আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকল আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং এই চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন মাস চার মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি। তো এই মুহূর্তে আমাদের সাজেশন রেডি রয়েছে অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের, ডিগ্রি তৃতীয় বর্ষে। তো আমরা গণিত এবং সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। যে থাম্বনেলে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে পরিবেশ রসায়ন অর্থাৎ এবং পদার্থবিজ্ঞান বিভাগের জন্য। তো আমরা আলোচনা করার চেষ্টা করব যে প্রথমত এই বিষয়টির বা পরিবেশ রসায়নের টোটাল চ্যাপ্টার কয়টি। তো টোটাল চ্যাপ্টার হিসেবে যদি আমরা বলি তাহলে এখানে রয়েছে ছয়টি টোটাল হচ্ছে চ্যাপ্টার বা অধ্যায়। তো এখান থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নপত্র কি কি মানে কতটুকু বাছাই করে ফেলেছি সেটি আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, এটা হচ্ছে যেহেতু গণিত এবং পদার্থবিজ্ঞান বিভাগের একটি হচ্ছে নন মেজর বিষয় পরিবেশ রসায়ন। তো টোটাল চ্যাপ্টার হচ্ছে ছয়টি। ক বিভাগ এর জন্য আমরা বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস প্রশ্নপত্র গুরুত্বপূর্ণগুলো, আর খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র আমরা বাছাই করে ফেলেছি। এই হলো বিষয়। তো ইনশাল্লাহ বলতে পারি বিগত বছর অভিজ্ঞতা যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন পেয়ে যাবা। তো এখন আসি যে আমরা সাজেশন কীভাবে দেই এবং সাজেশনের সম্মানী কতটুকু। তো দেখো, একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ আর উত্তরপত্র পিডিএফ ভাগের উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা। তো বিস্তারিত জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ, যে নাম্বারটি অথবা এখানে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে। তো কম সাজেশন নিলে অফার থাকে না, তো বেশি সাজেশন নিলে বিশাল একটা অফার থাকে, সেই অফারগুলো জানার চেষ্টা করবা। তো শুধুমাত্র গণিত বিভাগের জন্য টোটাল অর্থাৎ ক্লাস সহ সাতশো দশ টাকা, আর অন্যান্য সাজেশন তো উত্তরপত্র তোমরা পাবাই, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। আর অফার হিসেবে আমরা রেখেছি গণিত বিভাগের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গণিত বিভাগ এবং পদার্থবিজ্ঞান বিভাগের একটি নন মেজর বিষয়। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।